আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, আজকে আমরা এই সেই বড় হাটে অবস্থান করছি। দক্ষিণবঙ্গের ভিতরে 7 মাইল এই পশুর হাটটা অনেক বড় হাট। এখানে দেশের দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ আসে, এখানে এসে কিন্তু তারা গরু কিনে নিয়ে বিভিন্ন জায়গায় তারা যায়। তো আজকে আমরা সেই হাটে আবারও অবস্থান করছি আর আজকে জানাবো আপনাদের গাভী গরুর দাম, বাচ্চা সহ গাভী গরুর দাম, বেশ কিছু গরুর দাম জানার চেষ্টা করব। ধৈর্য ধরে আজকে ভিডিওটি দেখতে থাকবেন।
এ দাম ছাড়া 10,000 কমতে দিয়ে বলো।
আশা করি অন্য যে কোনো হাটের থেকে এই হাটে আসলে কিন্তু আপনি অনেক কমে কিন্তু আসলে গরু কিনতে পারবেন। তো চলুন আমরা বেশ কিছু ব্যবসায়ী, বেশ কিছু ক্রেতার সঙ্গে কথা বলবো। তো আমি প্রথমে একটু আমার এক ভাই পাশে দাঁড়িয়ে আছে, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভাই খুব একটা ভালো নেই, এই দেশের যা পরিস্থিতি, গরু বাছুর সব বাজার ডাউন।
বাজার ডাউন এখন।
ভাই
আচ্ছা, বাজার ডাউন, আপনি কি কারণে আসলে এখানে আসা?
এ গরু বেচতে আসলাম,
বিক্রি করতে আসছিলেন? কয়টা গরু আনছিলেন আজকে?
এই যে একটা গাই বাছুর আর একটা বাছুর বিক্রি হয়ে গেছে।
বাছুর কত টাকা বিক্রি করলেন?
বাছুরটা বেচেছি 37,000।
7,000 কি লাভ হয়েছে নাকি?
না অত লাভ হয়নি, কোনো লাভের ঘর নেই।
নেই, মানে
আর এটা 60,000 কিনা 50,000 দাম হইতে, 50,000 দাম হইতে।
60,000 কিনা 50,000 ফ্রি কি দিয়েছেন এর সঙ্গে?
এর সাথে ফিরিয়ে আই বাছুর এলো এডি বাছুর, এডি বাছুর।
বাছুর কি বাছুর আছে এখানে? এড়িয়ে বাছুর, জাতে তো মনে হয় কি জাতে না,
এটা হলো ছোটনা জাত দেশি গরু,
এটা দেশি গরু জাতের ভিতরে। আচ্ছা, গরুটা দাঁতে কয়টা আছে?
দাঁতে হলো ছকান।
6 কান। দর্শক 6 কান দাঁত, বাছুর আছে একটা বকনা বাছুর। লাস্ট প্রাইস কত?
এখন 55 হলে ব্যস্ত, 5,000 লস হলে একদম ফিক্সড।
একদম ফিক্সড 55।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের হাট সম্পর্কে একটু কথা বলবেন, আসলে এই হাটে মানুষজন আসবে কি জন্য?
কঠোর নিরাপত্তা, সমস্ত সব সিসি ক্যামেরা, টাকা পয়সার কোনো ঝামেলা নেই এই হাটে।
জি, যার জন্য এই হাটে অনেক লোক আসে আসলে।
হ্যাঁ অনেক লোক আসে, নিরাপত্তা আছে বলি।
জি ভাই, কি নাম আপনার?
আমার নাম মুকুল হাসান, সাতক্ষীরা বইগাড়ি বাড়ি, একদম বর্ডারের ধারে।
মুকুল হাসান ভাই, বর্ডারের দ্বারা না ভাই? প্রিয় দর্শক দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু আসলে এখানে আছে, প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। তো আমাদের কাকা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা, একটা গাভী বাছুর সঙ্গে কিন্তু ধরে রাখছে। কেমন আছেন আপনি?
আপনি ভালো আছেন?
ভালো আছেন মাশাআল্লাহ।
ভালো আছেন।
কয়টা আছেন আজকে?
আজকে চারটা, চার, সব গাই বাচ্চা।
চারটা। চারটে কি গরু আছে? সব গাই বাচ্চা। তাহলে তো আপনার কাছে মানে গাই বাচ্চা পাবেই মনে হয়, প্রতি হাটে থাকে।
হ্যাঁ প্রতি হাটে।
এখন করে আছে তিনটা শেষ।
এখন আর একটা রিস, তিনটে বিক্রি হয়ে গেছে,
প্রিয় দর্শক তিনটা বিক্রি শেষ, মাত্র একটা আছে। তো বেচা কেনার অবস্থা কি এখন পর্যন্ত?
একটা আছে। ভালো ভালো, খুব ভালো ভালো, বাজার ভালো।
ভালো, বাজারও ভালো। আচ্ছা, এত লোক ওই দূর দূরান্ত থেকে লোকজন আসে এই 7 মাইল হাটে, কারণটা কি বলেন তো?
ওরা আসলেও আমাদের বেচা কেনা হয় ভালো।
আর আসে কি কারণে আসে?
ও গরু কিনতে আসে, আমরা উপকার পাই।
উপকার পায়, মানে আসলে সকল রকম সুযোগ সুবিধা এখানে আছে, যার জন্য অনেক দূর থেকে লোকজন আসে।
হ্যাঁ সব, হ্যাঁ অনেক দূরিতে।
জি জি। আচ্ছা, কেমন চাচ্ছেন আসলে এই দুইটা?
এই গরুটা চাচ্ছি 65, হ্যাঁ দাম হচ্ছে 55, 53, 52, এই দাম হচ্ছে।
65,000 টাকা। আচ্ছা, 55 53 দাম। আপনার টার্গেট কি ছিল 55?
আমার দাম দিয়েছে ৫৮,০০০।
মানে 58 দিতে পারতেন, কিন্তু 55 পর্যন্ত দাম উঠে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা আছে গরুটা?
55 দাম। দাঁত সমান হয়ে গেছে।
দাঁত সমান। আচ্ছা, বাছুর কি আছে সাথে?
এড়ি বকনা বাচ্চা।
এটা হচ্ছে বকনার বাচ্চা, আর এটা হচ্ছে আপনার দাঁত কিন্তু সবটা হয়ে গেছে। আর দুধ কতটুকু হতে পারে?
দুধ 2 কেজি, 2 কেজি হবে।
2 কেজি মতো হবে। 2 কেজি মতো হবে। তো বাচ্চাটা মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো আছে, লম্বা চড়া আছে। এরই বাচ্চা তো নাকি?
বকনা বকনা বাচ্চা।
এই গরুর বাচ্চা তো?
হ্যাঁ, গরুর বাচ্চা।
অনেকে আবার একটু উল্টো পাল্টা করে তো, সমস্যা নেই তো?
হ্যাঁ, বকনা বাচ্চা। না না, সমস্যা নেই।
না এই ধরনের এই হাটে হয় না মনে হয় নাকি?
না না না, এ কাটা লাইন ও সে বাছুর কেটে বেচে, ও ওই ওই নাটে নেবেছে আর।
অন্য হাটের গুলো মোটামুটি এখানে ঠিক থাকে, ঠিক থাকে।
হ্যাঁ, এইখানে ঠিক থাকে।
মাশাআল্লাহ, চমৎকার একটা তথ্য দিল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা দুইটা গরু দেখালাম। অনেকে তারা অল্প বাজেটে অনেকে চান যে আসলে এই যে হাড্ডিসার গরু, তো হাড্ডিসার কিন্তু এই গাভীটা রাখতে পারবেন। এটা কিন্তু 6 মাস পরে আপনি যে টাকায় কিনবেন ইনশাল্লাহ সেটা কিন্তু হয়ে যাবে। আর এটা দেখা যাচ্ছে আপনার 6 মাস 1 বছর পরে কিন্তু খাইয়ে দেয় কিন্তু মোটামুটি বিক্রি করে দিতে পারবেন। তো যা হোক, দাম দর জানালাম। আর কাকা অলরেডি 4টে আনছিল, 3টা বিক্রি শেষ, একটা আছে। তো 58 হলে মোটামুটি এই গাভী বাছুরটা পাওয়া যাবে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম সাইজের একটা। কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো আছেন। দাঁতে কয়টা? প্রথম দাঁত শুনবো।
ওই ফুল
ফুল দাঁত আছে। আচ্ছা, এটা দেশির ভিতরে মনে হয়। আচ্ছা, বাছুরটা কিন্তু লাল বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। এটা কি বকনা?
বকনা।
বকনা বাছুর। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা আসলে?
এই 58।
দুইটা 58, দুইটা গরু 58 দেবেন। মাশাআল্লাহ, দুইটা গরু কিন্তু 58 দেবে। ফিক্সড প্রাইস কত দেবেন?
ওই 55 56।
55 হলে দেবেন। 50 দেওয়া যায় না?
না,
একটু একটু ভাই হবে না?
50 দিলে লস হয়ে যায় না।
50 লস হবে, 52, মানে 55 হলে দিতে পারবেন। দর্শক এই যে গরুটা আসলে 55 হলে দেওয়া যাবে। কয়টা আনছিলেন আজকে?
আছে 6-7টা,
6-7টা আনছিলেন মাশাআল্লাহ। বিক্রি কটা হয়েছে?
4টে।
4টে বিক্রি হয়ে গেছে, আর 2টা আছে। আচ্ছা প্রিয় দর্শক, এই গরুটা আসলে 55, বাছুরটা মাশাআল্লাহ অনেক ভালো। আর গাভীটা কিন্তু আসলে আপনার ফুল দাঁত হয়ে গেছে। ভাই আনুমানিক একটা ওজন কেমন হবে এটা ভাই?
কীরকম ওজন হবে? এই
2 মণ হবে?
ওরকম।
2 মণ হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ভালো আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান গাড়ি।
এ কি ফ্রিজিয়ান তো নাকি? কত পার্সেন্টেজ আছে এটা?
এটা ওই লোকের গরু, আমি বলতে পারবো না, দেখছিলাম।
ও আপনি কিনছেন নাকি? দেখছেন? দাম বলছে?
না, এখনো বলেনি।
দাম বলি না এখনো। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমার লক্ষণপুর।
লক্ষণপুর থেকে। দর্শক আমাদের পাশাপাশি প্রায় লক্ষণপুর থেকে আসছেন।
আপনার কোন জায়গা?
আমরা বেনাপোলের লোক আর কি, শাসা থানা, জি একই থানার লোক।
ও, আমরা সারসা থানা। ওই হ্যাঁ, একই লাইন।
আচ্ছা, লক্ষণপুর থেকে আসছেন, তো কেমন লাগলো গোটা দেখে?
জি, ভালোই আছে।
ভালো আছে?
হ্যাঁ,
আচ্ছা, বাসা কি গরু আছে?
আমাদের হ্যাঁ আছে।
মাশাআল্লাহ। আচ্ছা দর্শক এই গরুটা দেখছে, তারা কথা বলবে, তো তারপর আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
পালন তো দেখতে পাচ্ছি অনেক ভালো আর কি।
হ্যাঁ,
সঠিক একটা তথ্য দেবেন আসলে দুধ কতটুকু হতে পারে?
3.5 কেজির মতন হবে ভাই, বেশি দুধের
3.5 কেজি।
বেশি দুধ না। আচ্ছা, বাচ্চা কি আছে সাথে? বকনা?
এড়ি বাচ্চা ভাই, এড়ি।
এড়ে বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা কিন্তু অনেক চমৎকার একটা বাচ্চা, এড়ে বাচ্চা। আর গরুটা কিন্তু আসলে ভাই একদম সঠিক একটা তথ্য, কারণ এই ধরনের গরু কিন্তু অনেকে বলতো যে ভাই 10 কেজি 8 কেজি দুধ হবে, কিন্তু ভাই এইটাই ভালো লাগলো যে একটা সঠিক একটা তথ্য দিল, 3 কেজি 3.5 কেজি দুধ হতে পারে আর কি।
না ভাই, যেটা হবে সেটা, যেটা হবে সেটাই বলি।
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
18 দাম চাচ্ছি ভাই, বেশি দাম।
1,18,000 দুইটা মিলে?
হ্যাঁ, এই বাচ্চা।
মাশাআল্লাহ, দুইটা 1,18,000 টাকা নাকি?
জি জি।
লাস্ট কত দেবেন?
হ্যাঁ,
কত দেবেন ফিক্স কত দেবেন বা একটু আনুমানিক, মানে আপনার টার্গেটটা বলা যাবে না?
ফিস ওটা বলা যাবে না ভাই। না, ওটা বলা যাবে না ভাই।
না আচ্ছা ঠিক আছে, দাঁতে কয়টা আছে?
দাঁত ছকান দাঁত ভাই।
দাঁতে 6 কেন আছে। দর্শক 1.18 দাম চাচ্ছে, তো চাওয়া দাম বললো, তো আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ বাছুরটা অনেক পছন্দ হয়েছে। এটা একটা আছে এড়ের বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর চমৎকার, আর মোটামুটি 3 কেজি দুধ, এটা আরো বেশি ভালো লাগলো এই কথাটা শোনার পরে। ভাই একটা আনছেন মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কাকা দেখছেন তো মনে হয়? আচ্ছা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনি কি বাসার গরু না ব্যবসার গরু?
বাসার গরু।
বাসার গরু। বাসায় তাহলে ফ্রিজিয়ান গরু পালন করেন?
জি,
আচ্ছা, কয়তগুলো আছে বাসায়?
4-5 পিস আছে।
সবসময় থাকে অল টাইম।
হ্যাঁ,
অনেকে তো গরু ব্যবসা করে লস খাচ্ছে, তো আপনি মোটামুটি এখন মতো ঠিক আছেন, কি কারণে আসলে? কি জাদু আছে আপনার কাছে?
জাদু আর কি, ওই মোটামুটি আমরা রাখি ব্যবসা করি তো, বাসায় রাখি বেচা কিনা করি, এই জন্য আর কি।
জি জি জি।
আমরা সবসময় তো সবসময় হাটে থাকি না।
তারপরে ভাই ফ্রিজিয়ান মানে গরু তো লস নেই মনে হয়, ষাঁড় গরু কিনে লাভ করা কিন্তু টাফ হয়ে যায় যদি ভালো না হয়।
না না, ফ্রিজিয়ান গরুতে লস নেই, টাফ হয়ে যায়। মাংস ভজাতে না পারলে, মাংস না বানাইতে পারলে
জি জি। কিন্তু কিন্তু ফ্রিজিয়ান গরু বা এই ধরনের গরুগুলো তো লস হওয়ার সম্ভাবনা খুবই কম আসলে। এই বাছুরটা যেটা দিচ্ছেন আপনি আসলে, হ্যাঁ এটা কি বাছুর দিচ্ছেন?
খুবই কম আর কি। হ্যাঁ, ওটা ফ্রিজিয়ান বাচ্চা, এড়ি বাচ্চা।
এটা 6 মাসে দাম 70,000 টাকা অলরেডি, তাহলে লস কোথায়?
হ্যাঁ, লস নাই। দুধ বিক্রি আছে গাভীর প্রতিদিন 4-5 কেজি, 4-5 লিটার দুধ বিক্রি আছে,
লস নেই না ভাই? এটা দুধ কতটুকু হয়?
4 লিটার 5 লিটার হয়।
মাশাআল্লাহ 4 লিটার। দর্শক 4 লিটারটা দুধের গাভী, সাথে বাছুরটা দেখুন, আমি বাছুরটা আপনার দেখানোর চেষ্টা করছি, মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমাদের এই গাভী বাছুর দেখানোর জন্য। আজকে আমি ভিডিও করছি গাভী বাছুরের, আর ভাইদের কিন্তু খামারও আছে, আপনারা চাইলে এই হাটে আসবেন। এটা কিন্তু যশোর জেলা, আমি আবার বলছি যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়নের এবং দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট হচ্ছে এই 7 মাইল হাট। আপনারা এক নামে কিন্তু সবাই চিনবে। তো যাক, দেখাচ্ছিলাম ভাইদের এই বাছুরটা আর গরুটা। ভাই কেমন চাচ্ছেন আপনি?
1,25,000,
1,25,000 টাকা। মাশাআল্লাহ, দুইটা করে 1,25,000 টাকা। তো ফিক্সড প্রাইস কত দেবেন?
1,10,000 টাকা
1,10,000 টাকা। দামে দামি হয়েছে ভাই এটা?
দামাদাম হয়েছে
কত টাকা বন্ধু চাই?
7,000।
7,000, 3,000 বেঁধে আছে।
হ্যাঁ।
জি জি। দর্শক 1,07,000 অলরেডি দাম উঠে গেছে, আপনার 3,000 হলে এটা কিন্তু ছেড়ে দিত। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ আমার যে কাকার একটু আগে কথা বলছিলাম, তারা কিন্তু এই গোটাও দেখছে, তার পালানো দেখছে। তো তার সঙ্গে সঙ্গে আমরা একটু কথা বলবো আমার ভাইয়ের সঙ্গে।
আল্লাহ গরু ঠান্ডা গরু, হাত দেন যেমনি মন চায় সেমনি হাত দেন।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো ভাই।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে টোটালে?
আজকে আপনার হচ্ছে দুটো নিয়ে আসছি।
মাশাআল্লাহ, দুটো একটা বিক্রি হয়ে গেছে, দুটো আছে।
না দুটোই আছে ভাই, একটা শঙ্খ গরু নিয়ে আসছি আর এটা হচ্ছে ফ্রিজিয়ান, 100 ফ্রিজিয়ান।
ওই যে রানী শঙ্কর যেটা বলে নাকি মনে হয়, রানী শঙ্কর, হ্যাঁ ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ রানী শঙ্খ ওইটা রয়েছে, আর এটা ফ্রিজিয়ান। হ্যাঁ এটার আপনার হচ্ছে বাছুর আগে একটা হয়েছে, এখন আছে একটা, দুটো বাছুর হয়েছে মোট।
এটা দাঁতে কয়টা আছে আসলে? আর দাঁতে কয়টা ভাই?
দাঁতে 6 দাঁত আছে।
দাঁতে 6, মানে বয়সটা অল্প আছে আর কি এখন।
হ্যাঁ আর আপনার দুধে একবারে মনে করেন 5 কেজি 6 কেজি দুধ আছে।
5 কেজি 6 কেজি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আছে।
মাশাল্লাহ দর্শক, 5 থেকে 6 কেজি দুধ হবে। আর একটু যদি ভালো মতো খাওয়া দাওয়া একটু বাড়তেও পারে, দুধের বিষয় তো বলা যাবে না।
আর ভালো মন্দ খাওয়ালে মনে করেন গরু আছে, গাভী গরু আছে, খাওয়ার কাছে আছে দুধ।
জি জি। আচ্ছা, বাছুরটা কি দিচ্ছেন সাথে?
বাছুরটা আপনার আছে বকনা বাছুর।
বকনা বাছুর। মাশাল্লাহ প্রিয় দর্শক, বকনা একটা বাছুর আছে। আর এই যে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, কেমন দাম চাচ্ছেন আসলে?
এর দাম চাচ্ছি আছে আপনার 115।
115 চাচ্ছেন। আচ্ছা, 115 চাচ্ছে, যেহেতু অনেকে দেখছে গরুটা, মানে ফিক্স দাম তো মানে বলা যাবে না এখন।
এখন আপনার আছে দাম আর কি বলছে, আপনারা খদ্দের আছে বলছে মনে করেন লাখ ভাঙতে বলছে, কেউ 1-2 হাজার কম বলছে লাখের থেকে।
জি জি, দেওয়া তো যাবে না।
না, ওই দামে দেওয়া যাচ্ছে না।
মানে আপনার টার্গেট কেমন ছিল ভাই আসলে?
আমার টার্গেট ছিল আর কি মনে করেন 1 লাখ, না না 1 লাখ 2-3 হাজার হলে আমি দিয়ে দেবো।
1.10 না 1.5? 1,02,000-3 হাজার টাকা। মাশাল্লাহ, 1,02,000 থেকে 3 হাজার টাকায় আপনারা এই বাছুর সহ কিন্তু পাবেন। এই বাছুরটা শুধু 6 মাস পালন করলেই মোটামুটি 60,000 70,000 কিন্তু বাছুর বিক্রি হয়ে যাবে।
বাছুরটাও পার্সেন্টের বাচ্চা ভাই, বাছুরটা ফ্রিজিয়ান বাচ্চা, মা যে জাতের বাছুরও সেই জাত।
পাঁচটা। জি। দর্শক, এই যে বাছুরটা দেখুন, যে ভাই যে কথা বলছিল যে ফ্রিজিয়ানের একদম পাশে যে ভালো একটা বাচ্চা এবং হচ্ছে এড়িয়ে বাচ্চা, আসলে বকনা বাচ্চা।
বাছুর দেখেন না, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, এই বাছুরটা মাত্র 6 মাস খাওয়ালেই মোটামুটি একটা ভালো একটা বেনিফিট পাওয়া যাবে ইনশাল্লাহ। আর
বাছুরটা আপনার 20-22 দিন বয়স, মাত্র 20-22 দিন বয়স।
মাত্র জি জি দর্শক, 1,03,000 টাকা, মাত্র 1,03,000 টাকা এই চমৎকার বাছুর সহ এই গাভীটা কিন্তু পাবেন। এবং দুধ কিন্তু ভাই বললো 5 কেজি।
আর খুব ঠান্ডা ভাই, এই দেখেন আর কি খুব ঠান্ডা, মনে করেন যেমনি মন চায় সেমনি হাত দেবেন, এই দেখেন কিচ্ছু বলবে না, মেয়ে ছেলে বিলেও দোয়াতে পারবে।
জি আচ্ছা ঠিক, জি জি, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এক একে দেখাচ্ছে আজকে গাভী এবং বাছুর, মানে বাছুরটা ফ্রি বলতে পারেন, কারণ 1,10,000-20,000 টাকার মধ্যে ভালো ভালো গরু কিন্তু পাচ্ছেন আপনারা শুধু এই 7 মাইল হাটে। অন্য কিন্তু হাটে কিন্তু কি হবে না হবে বলতে পারবো না, তবে 7 মাইল হাটে অনেক কমে গরু পাবেন। আর আমরা যে প্রাইসটা বলছি আপনারা আরও কিন্তু 2-5 হাজার টাকা কিন্তু কমবে সবে, যখন আপনারা দামাদামি করবেন আশা করি আপনারা ওর থেকে আরো ভালো দামে কিনতে পারবেন। তো যাই হোক, আমার এক ভাই আসছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভালো আছেন। কয়টা গরু আনছিলেন?
ভাই আনছিলাম 5টা।
5টা। আপনি কি ব্যবসা করেন না বাসার গরু আছে আপনার?
না ব্যবসা করে।
ব্যবসা করেন।
জি।
মাশাআল্লাহ, কি কি গরু আনছেন আজকে?
আনছিলাম সব গাই গরু আর গাভিন গরু।
মানে আপনি কি গাভীন গরুর ব্যবসা বেশি করেন?
জি।
দর্শক বাইরে কিন্তু চিনে রাখবেন, মোটামুটি 5টা 10টা গরু এই হাটে কিন্তু সব সময় থাকে। খামারও আছে মনে হয়।
জি জি আছে।
কি কয়টা গরু আছে খামারে?
খামার আছে 8-10টা আছে।
সবসময় থাকে ইনশাল্লাহ।
জি জি।
এটা কি ফ্রিজিয়ান বা যে কোনো জাতি, সব জাতি আছে মোটামুটি, সব জাতি আছে মাশাল্লাহ।
হ্যাঁ সব জাতি আছে গরু। জি।
তো এই খামার করে লস খাচ্ছে, তো আপনি কেন খামার করছেন?
ষাঁড় গরু কিনি লস হয়ে গেছে, তাই এখন এই গরু নিয়ে ব্যবসা করতে আছি আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ভালো আছেন মাশাল্লাহ। দর্শক এই কথা বারবারই বলি, কারণ ষাঁড় গরু কিন্তু কেনার কাছে এবং যদি মাংস না লাগাতে পারেন সেক্ষেত্রে আপনি ঠকে যাবেন। আর আপনার যদি এই যে গাভী গরু আপনার বাছুর বেরোলে কিন্তু তার একটা বেনিফিট পাবেন, সাথে দুধ আছে, সবই আছে মাশাল্লাহ, অনেক ভালো আছে।
ভাই আমার আর একটা কথা বলি, আমার ভাইবোটা বিয়ে দেবো বুঝছেন, যদি সেরকম পাত্র থাকে বুঝছেন, তা ফোন নাম্বার দিচ্ছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ
ম্যানিং ভালো ম্যানিং টাইম ঠিক করে পাঠাই দিবা ইনশাল্লাহ।
তাও আবার মনে করেন ভালো মাই হলি আমরা যাবো দেখতে, এনার অবস্থা ভালো।
দেখতে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, মানে কোন কোন জেলায় এসে বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়, ও যশোর জেলা হলে ভালো হয়।
যশোর জেলার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক,
না না, যশোর হলে ভালো হবে। দেখেন
কেমন মেয়ে লাগবে একটু ডিটেলস তো বলতে হবে।
মাইটা লাগবে ভালো, মানে আই বড় মাই, মানে আগে বিয়ের সাথে।
হ্যাঁ
হ্যাঁ না না, মাইয়ের সাথে গরু না, গরু ইনশাল্লাহ আছেই না, আমার ভাই বোর গরু আছে। হ্যাঁ, মাইয়ের বাপের আর উল্টো দেওয়া যাবে, সমস্যা নেই।
তো ভাই কি আগে কোনো বিয়ে শাদী করছিল নাকি?
বিয়ে একটা করেছিল ভাই,
একটা করছিল না, সঠিক তথ্য দিচ্ছেন নাকি? বিয়ে একটা করছিল, সেটা কি কি দিকে হয়ে গেল?
বিয়ে একটা করেছে, সেটা ছাড়ান ছুড়ো নিয়ে গেছে।
তবে যাক, মানে ছেলে হিসেবে কেমন গ্যারান্টি দিচ্ছেন আপনি?
ছেলি একে ছেলি ভালো। তুমি এবার একটু বলো কি।
না ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো এখন আমরা গরুতে আসি।
জি,
তো মানে কেমন দাম চাচ্ছেন আসলে এটা?
এ গরু যাচ্ছিলাম 1,35,000।
1,35,000।
জি, দুধ আপনার একবারে 6 কেজি দেওয়া যায়, দেখা দিয়ে যাবে।
দুধ কেমন হবে? মাশাআল্লাহ 6 কেজি হবে ভাই, সঠিক তথ্যটা দেবেন ভাই, 6 কেজি হবে।
জি জি, হ্যাঁ সঠিক। জি
আচ্ছা, আর আপনার বাছুরটা কি আছে? বকনা বাছুর?
জি জি
বকনা বাছুর। আপনি টোটাল দাম বললেন 1,28,000 টাকা মনে হয়।
জি,
ফিক্স প্রাইস কত দিলে ছাড়বেন এটা?
1,10,000 হলে ছাড়বো। 10।
1,10,000 টাকা। প্রিয় দর্শক, দুইটা গরু একসঙ্গে আপনি পাচ্ছেন 1,10,000 টাকায় মাশাআল্লাহ।
জি
আর একটু মানে কম বেশি হবে সম্মানের ক্ষেত্রে নাকি, যদি কেউ আসে?
জি জি।
আচ্ছা দর্শক, ভাইকে চিনে রাখবেন, কারণ ভাই মোটামুটি ধরো এই গরুর ব্যবসা করে এবং তার নিজস্ব খামার আছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু গরুগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমরা একটু বিভিন্ন জায়গার গরু দেখাচ্ছিলাম। আমরা যদি এই এরিয়া একটু ঢুকে আপনারা দেখতে পারবেন, এই এরিয়ায় অনেক গরু আছে যেগুলো অনেক বড় বড় সাইজের এবং অনেক দুধওয়ালা গরু আছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আপনি একটু আগে বলছিলাম যে দুধের গরু কাকে বলে, আপনারা এই সাইডে এসে দেখতে পারেন। মাশাআল্লাহ, পালানটা আগে একটু দেখায়, পালানটা অনেক চমৎকার একটা পালানের গরু। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো।
ভালো আছেন। কয়টা গরু আনছেন আজকে?
আজকে 6টা গরু নিয়ে আসছে।
মাশাআল্লাহ 6টা গরু একাই।
হ্যাঁ
যাক, 6টা কি আপনার ফ্রিজানের ভিতরেই?
হ্যাঁ, ফ্রিজার নেবে।
ফ্রিজানের ভিতরে। আসলে এর সাথে কি ফ্রি দিচ্ছেন আসলে?
এসে আপনার বাছুর আছে, এই বাছুর আছে, এটা এডি বাছুর।
এই বাছুর আছে, এটা কি বকনা বাছুর? এড়ে বাছুর, মাশাআল্লাহ এড়ে বাছুর। পালান তো মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন আসলে?
এই গরুটা আপনার 1,65,000 টাকা হলে আমরা এটা বেচবো। 65,000।
1,65,000 টাকা। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা।
মাত্র দুইখান দাঁতে আছে। দর্শক, একেবারে অল্প বয়সে একটা গরু, দুইখান দাঁত। বাছুর কি প্রথমে নাকি এটা?
হ্যাঁ,
প্রথমে বছর। সাথে আপনার 60 বছর আছে। আর চাচ্ছে 1,65,000 টাকা।
65।
আচ্ছা, দুধ কতটুকু হতে পারে আনুমানিক?
এই আপনার এক চান্সে আপনার 12 কেজি দেবে।
মাশাআল্লাহ 12 কেজি হবে।
12 কেজি, 12 কেজি আপনার 12 কেজি, তারপর দেবে আপনার 6 কেজি,
তাহলে দুইবারে কতটুকু হতে পারে? 1218 কেজি।
18 কেজি, মানে আপনার সন্ধেবেলা ওটা।
দর্শক আমি তো অবাক, মানে 18 কেজি দুধ। ভাই যে কথাটি বললো 18 কেজি দুধ ইনশাল্লাহ হবে। আচ্ছা, ফিক্সড একটা প্রাইস বলুন ভাই, মানে আসলে কেমন দামে দিতে পারবেন এটা? আসলে
এটা আপনার হয়তো 2-5 হাজার আপনার কম বেশি একটা হবে।
কম বেশ হবে আর কি, 50-এ দেওয়া যাবে না মনে হয়,
50ই দেওয়া যায়। হ্যাঁ, এখন যদি একটু টানা বাজারের অবস্থা, হ্যাঁ অবশ্যই একটু একটু উপরে উঠলে ভালো হয়।
মানে একটু টানাটানি, মানে বাজারের অবস্থা দিকে অনেক সময় ছেড়ে দিতে হবে আর কি। তবে একটু ওপর উঠলে মানে ভালো হতো নাকি? জি জি। তো একটাই তো এখন আছে মানে সব বিক্রি।
এখন দুইটা আছে, একটা গাভিন গরু আছে
ওটা কোন জায়গায়? ওই সাইডে? আচ্ছা, তাহলে ওইটা যাক, ভাই এখানে আছে, আমরা দেখানোর চেষ্টা করবো দর্শক। আমি আপনারা বুঝতে পারছেন এই হাট আসলে 7 মাইল হাটে অনেক কমে কিন্তু গরু পাবেন। এই গরুটা আপনার এই বাছুরটা কিন্তু 6 মাস পরে এর দামই হবে প্রায় 70 থেকে 80 হাজার টাকা,
হ্যাঁ, এই বাছুরটাই আপনার 6 মাস পরেই আপনার 80,000 টাকা বিক্রি।
80,000 টাকা বিক্রি হয়ে যাবে। পার্সেন্টেজ ইনশাল্লাহ অনেক ভালো আছে। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক এই একটা গরু দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো। তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছিলেন আজকে?
5টা,
মাশাআল্লাহ 5টা গরু আনছেন। তো 5টা কি বিক্রি হয়ে গেছে?
3টা বিক্রি হয়েছে, দুটো আছে।
মাত্র দুইটা আর আছে। আচ্ছা এটা তো দেখতে পাচ্ছি পালানটা মাশাআল্লাহ অনেক ভালো ভালো দেখতে পাচ্ছি। দুধ কেমন হতে পারে এটা আসলে?
দুধ দুইবারে 13 কেজি।
দুইবারে 13 কেজি।
13।
দর্শক এই গরুটা আসলে দুইবারে 13 কেজি, আপনি 12-13 এর ভিতরে থাকবে ইনশাল্লাহ। আর খাবার দাবার তো জানেন, গাভী যদি খাবার দাবারের বিষয়টা অনেকটা দুধের উপর নির্ভর করে, ভালো খাবার দাবার পেলে একটু বাড়তেও পারে মনে হয়। আচ্ছা বাছুর কি আছে সঙ্গে আপনার?
মেয়ে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে। জি মাশাআল্লাহ, বকনা বাচ্চাটাও অনেক লম্বা চওড়া আছে, অনেক ভালো একটা দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন আপনি এটা?
2,10,000।
2,10,000 টাকা।
2,10,000।
দাঁতে কয়টা এটা?
4 দাঁত।
মাত্র 4 দাঁতের একটা গরু, 2,10,000।
1,65,000 দাম বলছে খদ্দের।
অলরেডি দাম উঠে গেছে 1,65,000 টাকা, তবে দেওয়া যাবে না মনে হয়।
65 না দেওয়া যাবে না।
টার্গেট কেমন? একদম একদম ফিক্স, 70 হবে না?
75 হলে বিক্রি হবে। একদম একদম একদম।
70 হবে না, একদম 75,000 টাকা। প্রিয় দর্শক একদম 75,000 টাকা। এবং এই গাভীটার কিন্তু পার্সেন্টেজ মাশাআল্লাহ অনেক ভালো এবং বাছুরটার পার্সেন্টেজও অনেক ভালো আছে। তো আপনারা বুঝতে পারছেন আসলে এই যে ফ্রিজিয়ান গরু কিনতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এই 7 মাইল হাটে। মানে গরুটাই তো দেখতে পাচ্ছি অনেক মানে মাংস বা পুষ্ট অনেক অনেক চমৎকার কিন্তু আসলে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন। এটা কি বাসার না ব্যবসার গরু আসলে?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। বাসায় গরু পালন করা হয়?
হ্যাঁ, 10টা।
কয়টা গরু আছে? মাশাআল্লাহ একদম বড় খামারে কিন্তু 10টা গরু বাসা থাকা মানে কিন্তু ওখানে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা সব ফ্রিজানের ভিতরেই।
বিশাল বড় বড় গরু, তাও সব ফ্রিজিয়ান বড় বড় গাই গরু।
মানে ষাঁড় গরু পালন করেন না, কারণ কি ভাই?
আমরা এই গাই গরু পুষি।
গাই গরুটাই বেটার মনে করেন আপনি। আচ্ছা ঠিক আছে। তো আসলে পালান তো অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত মানে কতটুকু দুধ হতে পারে?
10 কেজি টেজি দুধ হবে।
10 কেজি, 8-10, 8-এর নিচে লাভবে না মনে হয়, শিওর?
না না, 10-এর ওপরে ছাড়া নিচে আসবে না শিওর।
যাক মাশাআল্লাহ 10 কেজির উপরে কিন্তু দুধ হবে। তো এটা চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 1,55,000,
1,55,000 টাকা। দামাদামি হয়েছে ভাই এটা? কেমন টাকা উঠছে আসলে?
35, 30 এরম দাম আছে।
35-30 দাম হচ্ছে। দেওয়া যায়নি মনে হয়, দেওয়া যায়নি মনে হয়।
হ্যাঁ, না না না,
কত টাকা হলে ফিক্স কেমন দিতেন?
40 টল্লিশ হলে
40 হলে। আচ্ছা বাছুরটা কি আছে ভাই সঙ্গে?
বাচ্চা নেই, গাবে নেই।
ও এটা গাভিন গরু না?
হ্যাঁ, 7 মাস গাবেন।
7 মাস গাভিন। চেক করে তো নিতে পারবে আপনাদের, যদি কেউ যদি নিতে
চেক করে নেবে, ওর পেটে হাত দিলে বাচ্চা থাকবে।
সবই বোঝা যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। অনেক দর্শক ফ্রিজিয়ান গরু দেখছি, তার ভিতরে এটা কি জাত আমি বলতে পারবো না, বাইরের কাছে শুনবো।
শঙ্খ গরু ভাই।
কিন্তু এর যে পালানটা দেখতে পাচ্ছি ফ্রিজানের ওপরে দেখছি
হ্যাঁ, সেটা শঙ্খ গরু ভাই।
শঙ্কর গরু, এ তো দুধের পালান তো মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি।
জি, 18 কেজি।
18 কেজি শিওর হবে এটা?
জি, শিওর 18 কেজি।
দুবেলায় 18 কেজি হবে মাশাআল্লাহ।
18 কেজি।
পালান কটাও মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, 220।
কেমন চাচ্ছেন কত আসলে? 220। বাচ্চা কি আছে সঙ্গে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে। দর্শক ওই যে শুয়ে আছে মনে হয় নাকি? দর্শক এই যে বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে একটা বকনা বাচ্চা, এই সঙ্গে আপনার এই গাভীটা একদম দাঁতে কয়টা আছে আসলে?
ছকান।
ছয়খান দাঁত আছে।
ছয় গান।
আচ্ছা, কেমন একদম ফিক্সড প্রাইস কেমন হলে দেবেন?
85 হলে বিক্রি হবে।
একদম ফিক্সড 1,85,000।
ঠিক 85।
দর্শক 1,85,000 হলে মাশাআল্লাহ এই চমৎকার গরুটা কিন্তু বিক্রি হবে। আজকে একটা আনছিলেন, দুটো, একটা বিক্রি হয়ে গেছে।
না, দুটো বিক্রি হয়ে গেছে।
যাক দর্শক, মোটামুটি আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করলাম, আপনার দেশি বলেন, একটু উন্নত বলেন এবং ফ্রিজিয়ান, রানী শঙ্কর, বিভিন্ন জাতের গাভী এবং বাছুর আজকে দেখানোর চেষ্টা করলাম এই 7 মাইল হাটে। আপনাদের জানানোর চেষ্টা করেছি আর কি। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, এসে কথা বলবেন। আশা করি এখানে অনেক কমে গরু পাবেন। আপনি অন্য অন্য হাটের তুলনায় এখানে গরু অনেক কম পাবেন এবং হাসিলও ভালো, এবং এখানের যারা দায়িত্ব আছে তারা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তারা কিন্তু যত সাধ্য আপনারা যত দূর থেকে আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু তাদের কাছে আছে এবং সরাসরি আমাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারবেন, কারণ আমরা সার্বিক সহযোগিতা ইনশাআল্লাহ আপনাদের করবো। আমরা সাথে সঙ্গে যদি সিকিউরিটি থাকার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা থাকবো। আপনারা অবশ্যই অবশ্যই এই হাটে আসবেন। তো সকলকে আবার ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।